Hello my YouTube family, কেমন আছো তোমরা?
আয়না মন মাঝি তোকে ঘিরে বাঁচি, তোর কাছে মনের যত ইচ্ছে যাব বলে, ভাবনা সরিয়ে প্রেম দে ভরিয়ে, তোর কাছে মনের যত আদর দেব ঢেলে।
আশা করি সকলে খুব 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 ভালো আছো। আজকে ফার্স্ট টাইম তোমাদের সাথে আমি এইভাবে এই অন স্ক্রিনে তোমাদের সাথে আমি কথা বলছি। তো আজকের ভিডিওটা কি টপিকে তোমরা তো থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো আমার ইউটিউবে কিন্তু অলরেডি আমাদের 10,000 ফ্যামিলি মেম্বার কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এত তাড়াতাড়ি এই সফরটা যে এত তাড়াতাড়ি মানে কমপ্লিট হবে আমি মানে ভাবিও নি কোনোদিন। তো তোমাদেরকে নিয়েই সব কিছু, তোমরা না থাকলে এটা কোনো দিনও সম্ভব হতো না। তোমরা এত এত ভালোবাসা দিয়েছো আমার ভিডিওগুলোতে, তো তাদের জন্য তোমাদেরকে thank you, কিছুই না তোমাদের জন্য।
এ মধু মাসে মাতাল বাতাস ভালোবাসা জমে মেঘ করে আসে, প্রেমেরই বৃষ্টি ছড়ায়।
তো আজকে হচ্ছে একটা ছোট্ট সেলিব্রেশন করছি 10K উপলক্ষে। তো এটাই কিন্তু আজকে তোমাদের এই ব্লগের মাধ্যমে, এই ছোট্ট ব্লগের মাধ্যমে কিন্তু শেয়ার করবো, আর সাথে কিন্তু তোমরাও থাকছো, ঠিক আছে? তো চলো, এই যে আমাদের কেক অলরেডি চলেও এসেছে। তো সুখেন্দু কিন্তু কেকটাকে অলরেডি ওপেন করছে,
যায় রে যায় রে মন যারা, যায় রে যায় রে
আর আমি আর ভাই মিলে কিন্তু সন্ধ্যাবেলায় কেকটা আনতে গেছিলাম। আর এই যে হচ্ছে আমার পুনু,
চায় না চায় না কিছু তুই ছাড়া, তোর প্রেমে দিশে
মা বাবাকেও ডাকবো আজকে কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার সবাই মিলেই, আর সাথে কিন্তু তোমরাও থাকছো।
যারা করছে ইশারা, ইচ্ছে পাহারা তোর চোখে গায়ে।
তো চলো কেকটাকে আগে দেখাই তোমাদেরকে যে কিরকম কেক আনিয়েছি। কেকটা কিন্তু আমি বেশি মানে কালকেই অর্ডার করেছিলাম, তো আজকেই নিয়ে এসেছি। মানে আরো 3-4 দিন আগে কিন্তু আমার 10K subscriber কিন্তু পূরণ হয়ে গেছিল।
এ মধু মাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে করে আসে, প্রেমেরই বৃষ্টি ছড়ায়।
তো জানোই এখনের অবস্থা খুবই খারাপ আশেপাশে, তাই জন্য সেলিব্রেশন করতে পারিনি। তো আজকে কিন্তু সেলিব্রেশন করছি, কারণ কাজটাকেও চালিয়ে যেতে হবে। আর তোমরা ভাবছো যে আমি এত সেজেগুজে কেন আছি, কারণ এই সেলিব্রেশনের জন্য আমি একটু ফেসবুকেও লাইভ করেছিলাম।
এটা নিয়ে কেমন হইবা?
লা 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 লা
চুপ চুপ, ভিডিও করতেছে কিন্তু, চুপ। চলছে এখন আমাদের কেক ওপেনিং চলতেছে গাইস।
লা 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 লা। আমি দিশেহারা,
আমাকে দাও।
আয়না মন মাঝি তোকে ঘিরে বাঁচি, তোর কাছে মনের যত ইচ্ছে যাব
আসো সবাই, গাজব। Happy 10K to you, happy 10K to you.
সরিয়ে প্রেম দে ভরিয়ে, তোর কাছে মনের যত আদর দেব ঢেলে। এ মধু মাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে মেঘ করে আসে, প্রেমেরই বৃষ্টি ছড়ায়।
এই নাও, এটা হচ্ছে তোমাদের জন্য, তোমাদের সবার ভালোবাসার জন্য কিন্তু আমার 10K follower কমপ্লিট হয়েছে। তো আমার তরফ থেকে এই কেকটা কিন্তু তোমাদের জন্য অবশ্যই প্রাপ্ত। Thank you so much আমার ইউটিউব ফ্যামিলি সবাইকে অনেক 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 thank you. আরো ভালোবাসা দাও, আরো নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকের জন্য এই মিনি ব্লগটা আজকেই শেষ করছি কেক খেতে খেতে।
যায় রে যায় রে মন
তো তোমরা
তার থেকে
যারা, যায়
কিন্তু
বড় কথা, এই যে ম্যাডাম আর এই যে বর্তমানে কেকের অবস্থা, এত বড় কেক ছিল আর এখানে বর্তমানে এইটুকু
রে যায় রে চায় না চায় না কিছু তুই ছাড়া,
আমি কি একা খাইছি টোটাল কেকটা, তোমরা খাও নাই?
আছে। অবশ্যই।
এখন থেকে গাইস সুন্দর সুন্দর ভিডিও কিন্তু ইউটিউবে আসবে, তো তোমরা কিন্তু আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না তো নেক্সট ভিডিও দেখার জন্য।
দিশেহারা করছে ইশারা, ইচ্ছে পাহারা তোর চোখে ঠোঁটে গায়ে।
তো চলো আজকের জন্য কিন্তু টাটা সবাইকে, গুড নাইট। অনেক রাত্র হয়ে গেছে, এখন আবার পেজ থেকে লাইভে আসতে হবে। তো চলো টাটা।
এ মধু মাসে মাতাল বাতাসে ভালোবাসা।